পাণ্ডবেশ্বর বিধানসভার মানুষের দীর্ঘদিনের ইচ্ছে অবশেষে আজ পূর্ণ হল। পাণ্ডবেশ্বর কলকাতা সরকারি SBSTC বাস পরিষেবার শুভ সূচনা হলো পাণ্ডবেশ্বরে। আজ সকালে ফিতে কেটে পাণ্ডবেশ্বর কলকাতা সরকারি SBSTC বাস পরিষেবার শুভ সূচনা করলেন পাণ্ডবেশ্বর বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। অনুষ্ঠানে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী ছাড়াও উপস্থিত ছিলেন BDO বৃষ্টি হাজরা, পাণ্ডবেশ্বর ব্লক সভাপতি কিরীটি মুখার্জি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। আজ থেকে বাস পরিষেবা শুরু হওয়ায় খুশি পাণ্ডবেশ্বরের বাসিন্দারা। আজ অনেকেই জানান এই বাস পরিষেবা শুরু হওয়ায় তাদের অনেক সুবিধা হলো। তবে পাণ্ডবেশ্বর কলকাতা সরকারি বাস পরিষেবার প্রথম দিনই ১৬ জন বাস যাত্রীকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে বাস রওনা দেয়। শুধু তাই নয়, প্রথম দিনের বাস পরিষেবায় যাত্রী আসনে দেখা যায় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীকে। এদিন পাণ্ডবেশ্বর বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী জানান, আজ থেকে প্রতিদিন সকাল ৭টায় পাণ্ডবেশ্বরের ফুলবাগান মোড় থেকে বাস ঝাঁঝরা, সরপি, উখড়া, অন্ডাল হয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে। আবার বিকেল ৪টার সময় কলকাতা থেকে পাণ্ডবেশ্বরের উদ্দেশ্যে বাস রওনা দেবে। এছাড়াও তিনি বলেন,
বিধানসভার মানুষের প্রয়োজনে আজ বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছায় এবং আমরা সবাই মিলে আজকে এই বাসটা আমরা রাজ্য সরকারের কাছ থেকে পেয়েছি। SBSTC চেয়ারম্যানকে ধন্যবাদ। আজ থেকে এই বাসটা চালু হলো পাণ্ডবেশ্বর টু ক্যালকাটা, পাণ্ডবেশ্বর হয়ে লাউদোয়ার ঝাঁঝরা কলোনিতে একটা স্টপেজ করে, সরপি মোড়ে একটা স্টপেজ করে, উখড়াতে একটা স্টপেজ করে, অন্ডাল মোড়ে স্টপেজ করে, দুর্গাপুর হয়ে এই বাস কলকাতা পৌঁছাবে। হ্যাঁ, শুধু আমি নয়, একটা অবাক, আজ সকালে বাস কলকাতা যাবে শুনে পাণ্ডবেশ্বর থেকে প্রায় 20 থেকে 25 জন যাত্রী বাসে উঠে বসেছেন এবং তারা কলকাতা গেলেন। অনেকেই প্রথম বাসের আনন্দে কলকাতা গেলেন, ফিরতি বাসে ফিরবেন। আর অনেকেই কাজে যারা ট্রেনে যাচ্ছিলেন তারা ব্যাক করে এসে বাসে গেলেন। এটা পাণ্ডবেশ্বরের মানুষ খুব ভালোভাবে নিয়েছে। ঝাঁঝরাতেও।
অত্যন্ত খুশি কথা, একটা নরেন্দ্র হাত দিয়ে একটা বাস উদ্বোধন হলো। আমাদের বাড়ি থেকে দূর থেকে একটা বাস মানে যাবে, যাত্রা পাবো আমরা। হ্যাঁ, যাকে ট্রেনে যাত্রা করতাম, এখন আমরা বাসে যাত্রা করতে পাবো। কলকাতা যাবো আমার প্রতিদিন মানে ওই বাসটাকে উদ্বোধন মানে যেতে পাবো আমরা। হ্যাঁ, তো অত্যন্ত খুশি কথা যে একটা নরেন্দ্রের হাত দিয়ে একটা বাস উদ্বোধন হলো। হ্যাঁ, এরকম বিধায়ক আমরা মানে পেয়েছি যে এরকম একটা বাস আমরা করলো। হ্যাঁ।
আমাদের এইরকম একটা বাস সার্ভিসের দরকার ছিল। আজকেই যেমন আমার কলকাতা যাওয়ার ছিল, তো ভোরবেলাতে উঠে যেতে হতো, তা আমি সেটাকে ক্যান্সেল করে যেই শুনলাম যে আজকে নতুন বাস এখান থেকে চালু হচ্ছে, তো আমি এই বাসে আমি আর আমার স্বামী স্ত্রী দুজনে মিলে মেয়ের বাড়ি যাব। আবার কলকাতা থেকে কৃষ্ণ এখান থেকে একদম সোজা পাণ্ডবেশ্বরে চলে আসতে পারবো। এটা খুব সুবিধা হলো আমাদের পাণ্ডবেশ্বরের বাসীর কাছে। আমার
থেকে বাস যাত্রা এখন।
মফস্বল থেকে একদম কলকাতা যাওয়া ডাইরেক্ট যোগাযোগ, এটা খুবই সুবিধা হলো আমাদের জন্য। এবং যে সমস্ত ব্যবসাদার আমাদের এখানে আছেন, মালপত্র নিয়ে আসতেও সুবিধা হবে। আমাদের এমএলএ সাহেবকে ধন্যবাদ জানাই, উনি আজকে বাসে উদ্বোধন করলেন এবং শুভারম্ভ করলেন। এবং উনি আগামী দিনে আমার দিদিকেও ধন্যবাদ জানাই, উনি এরকম একটা সার্ভিস আমাদের পাণ্ডবেশ্বরবাসীকে তুলে দেওয়ার জন্য। আগামী দিনে আরও অনেক প্রতিশ্রুতি উনি দিলেন, আরও বাস সার্ভিস এখান থেকে শুরু হবে পাণ্ডবেশ্বর।
বাসটা হয়ে খুব সুবিধা হয়েছে কলকাতা যাওয়ার, আবার আসার পথে আসারও খুব সুবিধা হয়েছে। হ্যাঁ, আসার সুবিধাও হয়েছে। আমরা ইয়েতে যেতাম, 6:30টায় ট্রেনটা যেতাম, কিন্তু গেলাম না। বাসটা হওয়াতে ডাইরেক্ট একদম কলকাতা চলে যাবো বলে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।